আলাইকুম, সবাই কেমন আছেন? একটু অপেক্ষা করি, আসুন আজকে গানের আড্ডা হোক। আমাদের সেই ভাইরাল শওকত ভাইকে পাওয়া গেছে, যদিও আমার কণ্ঠটা একটু ভাঙাই গেছে কারণ ওষুধ দিয়ে। শওকত ভাইকে পাওয়া গেছে, ভাবলাম যে আপনাদের সাথে একটু আড্ডা মাড্ডা দেই, আপনাদেরও ভালো লাগবে।
সমস্যা সমস্যা হয় তুমি ব্যাগটা আমার থুয়ে আইছো।
আজকে শওকত ভাইকে নিয়ে শুটিংয়ে গেছিলাম ওনার ইউটিউব চ্যানেলের জন্য, তো গান করে আসছি। শওকত এন্টারটেনমেন্ট এই চ্যানেল থেকে গানগুলো আসবে। আপনারা খুব সুন্দর ভালো গান করে উনি, আপনারা শুনলে হয়তোবা সার্চ দিয়ে দেখতে পারেন ওনার গানগুলো। আর ওনার আমার যারা ফ্রেন্ড আছে, যারা আমার ভিডিওগুলো দেখে মোটিভেশনাল, তারা শওকত ভাইকে ম্যাক্সিমাম মানুষই চেনে। আসুন গান হোক, এখনো একজনও নাই, আসুক, একটু দেরি অপেক্ষা করি, সবগুলো একটু আসুক লাইভটা। আর অবশ্যই আজান দিচ্ছে, আজানটা শেষ হোক, জাস্ট ওয়েট। দেখি ভাই শওকত ভাই ফোনটা, শওকত ভাই ফোনটা দেখি একটু তাড়াতাড়ি দেন। মোটিভেশন চাইনি। হ্যাঁ গান হবে, একটু অপেক্ষা করেন, আজান দিচ্ছেন, আজানের শেষেই ইনশাল্লাহ লাইভে আমরা গানের আড্ডা দিব, একটু অপেক্ষা করুন। আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটা কমেন্টস করে জানাই দেন। আর কোনো গানের যদি রিকোয়েস্ট থাকে, কারো গানের যদি রিকোয়েস্ট থাকে অবশ্যই জানাবেন কমেন্টসে। জাস্ট আজানটা হচ্ছে, আজানটা শেষ হোক, আজানটা শেষ হোক, গানের আড্ডা হবে। আজান হচ্ছে, আজানটা একটু শেষ হোক।
আর কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানান, অবশ্যই কমেন্টসে জানান। আর কারো যদি গানের যদি রিকোয়েস্ট থাকে, কারো যদি গানের গানের কোনো গানের যদি রিকোয়েস্ট থাকে অবশ্যই আপনারা জানা বলবেন। আজানটা শেষ হোক, আমরা একটু নীরবতা পালন করি।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, আজান পড়ছে ভাইয়া, আজান আজান পড়ছে, আজান আজান, দাঁড়ান। হ্যাঁ বলেন ভাইয়া এবার। জি ভাইয়া। না ভাই না ভাই, বলে ওই যে ওই একটা বাঁশ আছে, বাঁশ বাঁশ ধরেছে হাতত। আমি ইউটিউবে প্রচুর খাটাখাটি করছি এখন বর্তমান। হুম, ইউটিউবে
আমি সাজাবো তুমি যে আমার।
ব্লগিং সবগুলা দিই, ফুল কাজ করছি এখন। এগুলা ফেসবুকে ভিডিও নয়, ফেসবুকে ভিডিও নয় এগুলা।
আমাদের সেই ভাইরাল শিল্পী,
হ্যাঁ, ফেসবুকে কি ভিডিও দিব এটা? না না, ওগুলা ক্যামেরাতে করছি এখনকার, ওগুলা বাদ, মোবাইল বাদ। সাইজটা এভাবে ধরেছি, এইভাবে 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 না। আর এটা এইভাবে মোবাইল।
না না টিকটক না, লং ভিডিও বলেন, যে লং ভিডিও জন্য
আচ্ছা, এটা তো লং ভিডিওর জন্য তো কাজ করছি, এটা তো টিকটক বা শর্ট ভিডিওর জন্য তো বলেন। আর ফেসবুকে দিলে ধরবে।
কিছু জানাও, পরামর্শ দিচ্ছে।
জি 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 না, পিসিতে, পিসি পিসি। জি ভাইয়া।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা অপেক্ষা করতেছি, পাশে মসজিদ, ভাবলাম যে আপনাদেরকে একটু গান শোনানোর জন্য। পাশে মসজিদ, আজান হইল মাত্র, হুট করে আজানের আগে লাইভে চলে আসছি। ভাবতেছি যে আপনার সাথে সাথে একটু গানের আড্ডা দেই, ওই জন্য সেই ভাইকে পাওয়া গেছে, বাট পাশে মসজিদের জন্য অপেক্ষা করতেছি।
না, এক ভাই বলছিল যে এটা লং ভিডিওর জন্য করা যাবে, শর্ট ভিডিও হলে আপনার খাড়া করে করতে হবে।
কেউ কোনো যদি গান শুনতে চান আপনারা, গানের যদি কোনো রিকোয়েস্ট থাকে আপনারা বলতে পারেন।
শর্ট মানে কয়েক সেকেন্ড বা বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড।
সেই আমাদের ভাইকে পাওয়া গেছে, আজকে কয়েকটা গান শোনাবো আপনাদেরকে, আপনাদেরকে কয়েকটা গান শোনাবে, সেই জন্য উনিও অপেক্ষা করতেছে।
জি জি জি
বাট মসজিদ মসজিদ পাশে নামাজ হচ্ছে, নামাজ শেষ পরে সোজাই চলে আসবো ইনশাল্লাহ গান নিয়ে।
হ্যাঁ চলে যাবে। জি হ্যাঁ
ততক্ষণ পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরুন, নামাজটা শেষ হোক, হবে গান হবে আজকে, আর গানের আড্ডা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা একটু অপেক্ষা করুন, ততক্ষণ পর্যন্ত আমি আপনাদের সাথে কথা বলি। আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাইন, যে কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টসে একটু জানাইন ভাইয়া।
না না না, আচ্ছা ঠিক আছে, আমি ঢুকতে পারিনি।
আর লাইভটা একটা লাইক করে পাশে পাশেই থাকেন।
আর এক বড় ভাই আর এক বড় ভাই রিপ্লাই করছে, উনি বলতেছে সমস্যা নেই, আপনার লং ভিডিও করলেই যথেষ্ট হবো।
যদিও বা আমরা অন্যান্য motivational video বানাই, অন্যান্য আসলে ভাবলাম যে তারপরও মানুষের রুচি পরিবর্তনের দরকার আছে প্রতিটা মানুষের।
আর শর্ট ভিডিও আপনি যদি দেন, শর্ট ভিডিও একটাও হয় না।
মাঝে মধ্যে লাইভে আসি এই গানের ভিডিওগুলো নিয়ে আপনাদের কাছে। এখন আপনাদের কেমন লাগে জানি না, তবে আমার আমি খুব এনজয় করি বিষয়টা, খুব এনজয় করি।
জি জি
আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাইন কমেন্টসে ভাইয়া প্লিজ। আর আপনাদের কে কোথায় থেকে দেখতেছেন, যদিও বা আমার গলাটা একটু একটু ভাঙ্গাই গেছে, মানে খুবই সর্দি আর খুবই অসুস্থ আমি, আমার জন্য দোয়া করেন। কথা সঠিকভাবে বলতে পারতেছি না, মানে গলা খুব ভাঙ্গাই গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
একটু পর আর সর্বোচ্চ দুই এক মিনিট পরে গান শুরু হবে ইনশাল্লাহ।
জি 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 জি,
কে কোথায় থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই অবশ্যই একটু জানাইন ভাইয়া, অবশ্যই একটু জানাইন কে কোথায় থেকে দেখতেছেন, কমেন্টসে একটু জানাইন প্লিজ।
হয়, তার কারণ গানের ভিউজ নিচ্ছে, কোনো কাম হচ্ছে না। কারণটা কি আমি তো মনিটেশন এটা দেড় লাখ দেড় লাখ ভিউজ পার হয়ে চলে যাচ্ছে।
আপনারা একটু করে ভালোবাসা দিলে আমরা অনেক দূর যাইতে পারবো, প্লিজ ভাইয়া একটু।
ভিউজ তো জি ভিউজ তো অনেক হয়ে গেছে, দেড় লাখ পার হয়ে চলে যাচ্ছে। কি কথাবার্তা, আমি তো কিছু
কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাইন, অন্তত নিজ জেলার গুলা বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে।
এই ভাই একশো এমন কি এমন কি আপনার আমন্ত্রণে আকাশ, মনে করেন আকাশ দেখেন চা four point eight eight monetization হয়ে গেছে ফলোয়ার্স যেটা।
ম্যাক্সিমাম আমার ভিডিওগুলো বাংলাদেশ আর ইন্ডিয়া থেকেই দেখে মানুষজন। প্লিজ সবাই জানাবেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন, জানাইন একটু। আর সবাই আপনারা কেমন আছেন অবশ্যই জানাইন।
জি জি জি
শওকত ভাই, শওকত ভাই, এই শওকত ভাই, আমার ফ্রেন্ডরা বসে আছে, তাড়াতাড়ি শেষ করেন। আপনার গান শোনার জন্য আমার ফ্রেন্ডরা বসে আছে। নামাজের শেষেই গান শুরু হবে ভাইয়া, সবাই ভালোবাসা দিয়ে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। নামাজের পরপরই শুরু হবে ইনশাল্লাহ। আজকে অনেকদিন পর লাইভ আসলাম গান নিয়ে, অনেকদিন পর, মোটামুটি
আজকে একটা গান ছাড়ছি ভাই, সেই সুন্দর গান, সত্যি গানটা
বিশ দিন বিশ দিন বিশ দিন পরে আজকে লাইভে এলাম। আমি ঘন ঘন লাইভে আসি না, অন্যান্যরা যেভাবে লাইভে আসে আমি আসি না, আমার ভালো লাগে না অতটা লাইভ।
হয় সত্যি ভাই, সেই গান ভাই, আমার মনের মতো। বহুদিন পর আজকে মনে হয় গানটা আমার পছন্দজনক
আমার মনে হয় যে আমার আমার যারা সাবস্ক্রাইব যারা আছে, যারা আমাকে সাপোর্ট করে, পর্যাপ্ত সাপোর্ট করে, আপনাদের ভালোবাসা পাওয়া আসলে পর্যাপ্ত সাপোর্ট করেন আপনারা, আমি জানি।
হয় সত্যি। আপনার কমেন্ট আমি রিপ্লাই করি, সমস্যা নেই, কিন্তু সত্যি ভাই আজকাল যত গান করেছি আজকে গানের এডিটটা আমাকে এত সুন্দর লাগছে, মানে খুবই পারফেক্ট হয়েছে।
সেই হিসাবে আমি চাই যে আমি আমার ফ্রেন্ডদেরকে অন্তত আমার যারা সাবস্ক্রাইবার আছে এদেরকে অন্তত সামান্য একটু বিনোদন দেওয়ার জন্য, যদিও বা আমার কণ্ঠ ভাঙ্গা, তো শওকত ভাইকে পাইলাম আজকে, ভাবলাম যে আপনাদের জন্য ওনার কাছে আসা, পাইলাম যে অন্তত গানটা একটু যদি আপনাদেরকে একটু উপভোগ দিতে পারতাম, মানে একটু যদি শুনতেন হয়তো বা ভালো হইতো।
এই ক্যাট কাপ তো মনে করেন এক মাসে নব্বই টাকা না কত না,
কিন্তু ভাগ্যের বিষয় যে নামাজ হচ্ছে, আজান হচ্ছে, এই জন্য একটু অপেক্ষা করতেছি আমরাও।
আর হলে হলো আমাদের এলে তো মোবাইল তো এলে ভাই আমরা আইফোন আইফোন তো
ওনার দোকানে ওনার
জি ভাই বলেন।
ওনারও একটা ইউটিউব চ্যানেল আছে, খুব ভালো ভালো গান ছাড়ে, নাম হচ্ছে শওকত এন্টারটেনমেন্ট।
আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া। ওখানে গেলে আমি দেখা করবো না আপনার সঙ্গে।
ওনার ইউটিউব চ্যানেলের নাম শওকত এন্টারটেনমেন্ট।
কালকে ওরা কালকে ওরা গেছিল, আমি যেতে পারিনি ভাই।
খুব ভালো গান আপলোড দেয়, মোটামুটি ভালো সাপোর্ট দেয় সাধারণ।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, আসলে দেখা করেন ভাইয়া, আসলে দেখা করেন।
ওনার গান পছন্দ। ওনার ফেসবুক ফেসবুক পেজ পেজেও আপলোড দেওয়া হয়, ফেসবুক পেজেও মোটামুটি ভালো পজিশনে। তো ঠিক আছে, আমার এই ফোনটা আমি এখন আপাতত একটা গানের জন্য শওকত ভাইকে দিয়ে দিলাম, উনি এখন এই শুরু করবে। ভাই সালাম কালাম দিয়ে শুরু করবে, লাইভ অনেকেই আছে,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আমার ছোট ভাই লাইভে আমি আজ জয়েন্ট হয়ে গেলাম। আসলে কিন্তু এই আইডিটা উনার, উনি অনুরোধে আমি আজকে শুটিং করতে আসছি। খুব ক্লান্ত, মানে বাইরে গেছিলাম, ফরেস্ট একটা বিশাল শালবনে গেছিলাম, শালবনতে যাই সেটি সেখান থেকে যাই শুটিং করে আসে ক্লান্ত।
কমেন্ট করতে বলেন। আমি
ঠিক আছে, আপনারা কে কি গান শুনবেন এটা তো আমি বিষয়টা জানতেছি না। আমি আমি একটা গান গাই, গানটা হচ্ছে, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
দিল না দিল না
চুল কালো আঁখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো, চুল কালো আঁখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো।
ভাই, আগুনটা আগুনটা
আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
জানো
দুধ সাদা বক সাদা, সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়ে সাদা বলো তো কোনো ফুল।
দেখে দেখিস না রে, বলো দেখে না তো
দুধ সাদা বক সাদা, সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়ে সাদা বলো তো কোন ফুল।
কোনো ডাবল খাওয়া দিলে
আমার বন্ধুর প্রেমের ফুল দাগা, কাশ ফুলের চেয়েও সাদা। বন্ধু প্রেমের ফুল দাগা, কাশ ফুলের চেয়েও সাদা। ভাগ্যে আমার হইল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
জানালা হয়েছে না বেশি এদিকে আছে কত মিনিট বেটি বেটির বয়স চার বছর হয়ে গেল। খেয়াল রাখি
দিল না দিল না দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, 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 এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
দিন বলে খেয়াল আছে। এটা যা ছিল আমরা করছি ওই বর্তমান অভ্যাসটা ওই জায়গাতে এলাকাতেই ব্যবসা করে বেড়ায়। ধর্মীয় যায় মনে করেন এই বাঁশখালী
Thank you, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার এই গানটা শেষ করলাম। ঠিক আছে, আপনারা কমেন্টে বলে দিবেন আপনারা কে গান কোন গান শুনতে চান। ঠিক আছে, জানা থাকলে নিশ্চয়ই আমি বলবো। আসলে গান গানের মাঝে ভুল ত্রুটি নিশ্চয়ই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
যাওয়া যায় যাওয়া যায় মনে করো ধর্মীয় যায় মনে কর
আসলে আমরা তো ওই রকম বিশাল হাইফাই কিছু না, হ্যাঁ ইনশাল্লাহ নিজেকে ছোট বলতেই নাই।
ম্যারেজ সব কিছু শিখলো, ম্যারেজ করা শিখলো, ম্যারেজ চাকরি করে যায় বুঝলেন।
আমি আমার কাছে আমি অনেক বড়, এটা আমি আমি ভাবি।
এই লেবার আগে কৃষি কাম শুরু দিয়েছে বাস ও উল্টে খাট তাই
এখনকার আপনা আপন কাজে আপনা আপন সবাই নিজে গর্ববোধ করি। আর আমি যতটুকু জানি মাশাল্লাহ ভালো ইনশাআল্লাহ। এখন কোন গান গাইবো বা আপনারা কে কোন গান শুনতে চান এই বিষয়টা হয়তো আমি বুঝতেছি না।
আরে নিজের মামা তো ভাই সুমন দিয়ে এই কামটা করছে
দেখি আমার ছোট ভাই কমেন্ট কে কি করছে আসলে কিন্তু আমি বুঝতে পারছি না।
তাহলে নিজের লোক আগে লাভ ছিল,
আল্লাহ হে,
গাড়ি চলে আছে।
আমি আল্লাহ রাসূলের নামে ভাসাইলাম সখিনা হে, ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাফি কালফি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। অনুরের রোশনিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। অনুরের রোশনিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। যার আছে নবী সখা তার নাই মনের ধোকা, পরকালে পাবে সখা নবীজির পাবে দেখা। যার আছে নবী সখা তার নাই মনের ধোকা, পরকালে পাবে সখা নবীজির পাবে দেখা। ও দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। Thank you সকলকে। ওয়াও, সাত আট জন করে আসছে পিনে রে, পিনে সাত আট জন আছে। কমেন্ট হচ্ছে না, কমেন্ট করেন না, কমেন্ট হচ্ছে না। আপনারা সবাই হ্যাঁ কমেন্ট বলবেন। পিনে আছে চারজন বর্তমানে। হ্যাঁ আসেন, আপনারা সবাই কমেন্ট করেন কে কি কোথা থেকে বলতেছেন বা কে কি গান শুনতে চান আমার কি আমাকে বলবেন। তারপরে কি রংপুরিয়া গান শুনবেন না আধুনিক গান না ছায়াছবির গান? তো এটা গানটা যদি আপনারা বলতেন তাহলে আমার গাওয়াটা একটু সুবিধা হতো। আমি যেন কি কি কোন গান গাইতেছি আর আপনারা আপনারা কোন গান শুনবেন।
একটা ডায়লগ মারেন ভাই।
আর যদি আপনারা যদি শুনতে চান তাহলে আমাদের এই লাইভে তাদের যুক্ত হয়ে যাবেন, নাহলে আমি সিঙ্গড়া খাবো, সমোসা খাবো। আমার মোটু ভাই আসতেছে না, পাগলু আমার সাথে চলে গেছে, গাদ্দারি করছে। হুইয়ো মা, হুইয়ে মা, তুই মোটু আমার সব সিঙ্গড়া খেয়ে নিয়েছিস। এই কোথায় আমার আমার সমোসা কোথায়? এই সব কিছু সব মোটুর ধান্দা, মোটুর ধান্দা, মোটু সব খেয়ে নিয়েছি। হ্যাঁ ভাই, আপনারা ঝটপট লাইভে যুক্ত হবেন এবং আমার গানগুলো উপভোগ করবেন, বিনোদনগুলো উপভোগ করবেন। আর কে কোথা থেকে বলতেছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন। ঠিক আছে, ধন্যবাদ। আমি আবারও নতুন করে একটা গান শুরু করব, কিন্তু আপনারা তো কোথায় আসতেছেন না তো, এবং কমেন্ট শর্ট শর্ট ফট ফট করে করে দেন, তাহলে আমি আর একটা গান গাইবো। বাউকুমোটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, হট হট ডানে চল বাঁয়ে চল, বাউকুমোটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ওরে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে পন্থে ঘুরে রে। ও কি গাড়ি জাল মুই চলো রাজপন্থে, ও কি গাড়ি জাল মুই চলো রাজপন্থে। বাহু কুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, বাহু কুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ওরে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে পন্থে ঘুরে রে। ও কি গাড়ি আলমই চলো রাজপন্থে, ও কি গাড়ি আলমই চলো রাজপন্থে। বিহানে উঠিয়া গরু গাড়িতে দিনু জুড়ি, হট হট। বিহানে উঠিয়া গরু গাড়িতে দিনু জুড়ি, ওরে সোনা বালা সোনা বাদে চান্দে দেয় ঘুরে রে। ও কি গাড়ি আলমহি চলো রাজপন্থে, ও কি গাড়ি আলমহি চলো রাজপন্থে। বাউ কুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, বাউ কুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ওরে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে পন্থে ঘুরে রে। ও কি গাড়ি আল মোহি চলো ও রাজপন্থে, ও কি গাড়ি আল মোহি চলো ও রাজপন্থে। গাড়ির চাকা ঘোরে আর মধ্যে করে রা হট হট। গাড়ির চাকা ঘোরে আর মধ্যে করে রা, ওরে মতন মোর গাড়ির চাকা পন্থে পন্থে ঘোরে রে। ও কি গাড়ি আল মোহি চলো রাজপন্থে, ও কি গাড়ি আল মোহি চলো রাজপন্থে। বাউ কুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ওরে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে পন্থে ঘুরে রে। ও কি গাড়ি আল মোহি চলো রাজপন্থে, ও কি গাড়ি আল মোহি চলো রাজপন্থে, ও কি গাড়ি আল মোহি চলো রাজপন্থে। Thank you, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। আমার ছোট ভাইয়ের সাথে কথা বলেন, আমি আবার বিরতির পর আবার আসতেছি। Thank you সকলকে, ধন্যবাদ। হ্যালো।
গানগুলো কেমন লাগতেছে? উনি অনেক কষ্ট করে গানগুলো গাইতেছে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। কেমন লাগতেছে অবশ্যই কমেন্টসে বলবেন, অবশ্যই কমেন্টসে জানাবেন, কারণ আসলে বললে ভালো লাগে। কমেন্টসে বললে আমরা কমেন্টস করলাম, কোনো কারো গানের যদি রিকোয়েস্ট থাকে সেক্ষেত্রেও বলবেন, তাহলে ভালো লাগবে। আচ্ছা, আজকের মধ্যে মনে হয় এখানেই শেষ করা উচিত, ভাইও ব্যস্ত, সবাই ব্যস্ত। তো ঠিক আছে, নেক্সট টাইম কোনো লাইভে আবার গানের আড্ডা এসে ভালো কিছু নিয়ে আসা হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, বেশিক্ষণ আর না থাকি। হ্যাঁ, সবাই সবার প্রতি ভালোবাসা রইল। ভালো থাকেন আপনারা, সুস্থ থাকেন। আগামী লাইভ পর্যন্ত আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।